কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুর রশিদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় নিরাপদ উপায়ে ওলকপির বাণিজ্যিক আবাদ।
ধলেশ্বরী নদী বিধৌত কেরানীগঞ্জ উপজেলা ঢাকা জেলার অন্তর্গত। বিস্তীর্ণ মাঠে নানান সবজি ফসলের সমারোহ। বর্তমানে অন্যান্য সবজির সাথে নিরাপদ উপায়ে ব্যাপক হারে চাষ হচ্ছে ওলকপি। কপি গোত্রের মধ্যে অন্যতম সবজি ওলকপি। এ সবজি চাষ করে অল্প সময়ে ফলন পাওয়া যায়, বেশি সময় সংরক্ষণ করা যায়, দেখতে সবুজ রঙের, খেতে বেশ সুস্বাদু। নিরাপদ সবজি হিসেবে ওলকপি উৎপাদন করে বেশি দামে বিক্রি করা যেতে পারে। ওলকপি পুষ্টিগুণে ভরপুর। এতে রয়েছে ভিটামিন সি, কে এবং B complex, potassium, calcium, phosphorus এবং আঁশ জাতীয় পদার্থ। এ সবজি হজম শক্তি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। আমাদের দেশে বেশ কয়েক ধরনের ওলকপি চাষ হয়ে থাকে। তার মধ্যে উল্লেখযোগ্য হল Anupam Express Mallika F one, Early Mallika F one, Bumper Harvest F one, Nimjin F one, Kranti F one, Unique Ball F one, Early White Vienna এবং আর্লি পার্পল ভিয়েনা। ঢাকা জেলাধীন কেরানীগঞ্জ উপজেলার কানারচর কদমতলী গ্রামের কৃষক মোহাম্মদ মোখলেস মিয়া তার সাড়ে সাত বিঘা জমিতে নিরাপদ ওলকপি চাষ করছেন। চারটি চাষ ও মই দিয়ে জমি প্রস্তুত করেছেন। রাসায়নিক সারের পাশাপাশি জমিতে কম্পোস্টকৃত মুরগি বিষটা দিয়েছেন। জমিতে দশ ইঞ্চি দূরত্বে সারিতে চার ইঞ্চি পরপর ওলকপির বীজ লাগিয়েছেন। তিনি কার্তিক মাসে বীজ বপন করেন। আগাম উৎপাদন করে বেশি লাভবান হওয়া যায় বলেও তিনি আমাদেরকে জানান। বিঘাপতি ওলকপি চাষ করতে তার পনেরো হাজার টাকা খরচ হয়েছে। উৎপাদন খরচ বাদে পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা পাবেন বলে তিনি আশা করছেন।
বাঙালির খাদ্য তালিকায় সবজি একটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। আমরা যারা বাঙালি তারা কিন্তু ভাতের সাথে সবজি খেয়ে থাকি এবং এই সবজি আমাদের কৃষক ভাইয়েরা তাদের মাথার ঘাম পায়ে ফেলে আবাদ করছে। সেই সবজি কিন্তু আমাদের শহরে যারা বসবাস করছে তারা খেয়ে থাকছে। তো ওনারা কিভাবে আসলে সবজিটা আবাদ করে সে সম্পর্কে জানবো। কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালোই রাখছে।
কি নাম জানো আপনার?
আমার নাম মোহাম্মদ মোখলেস মিয়া।
আচ্ছা মোখলেস ভাই, আমরা দেখতে পাচ্ছি বিস্তীর্ণ মাঠে সবজির আবাদ হয়েছে। এখানে বিভিন্ন রকমের সবজি আছে, যেমন আপনার পিছনে আমরা দেখতে পাচ্ছি যে ওলকপি, এটা তারপরে ব্রোকলি আছে, তারপরে আছে এখন শীতকালে যেটা হচ্ছে ফুলকপি।
ফুলকপি ফুলকপি
এই যে বিভিন্ন রকমের সবজি আপনারা আবাদ করছেন, তো ওলকপিটা চাষ যখন আপনি শুরু করছেন, এই চাষ পদ্ধতিটা একটু যদি বলেন, কয়টা চাষ দিতে হয়, প্রথম কিভাবে মাটিটা প্রস্তুত করতে হয়, যদি একটু ধারাবাহিকভাবে বলেন। যে
আমাদের এই ওলকপিটা বানাইতে ধরেন কোনো ছয়টা চাষ লাগে।
হুম
ছয়টা চাষের ভিতরে আমরা দুইটা চাষ এক লগে দেওয়ার পরে এরপরে একদিন শুকাই, আর পরের দিন চারটা চাষ দিয়ে জমিতে লাগাইলাই।
হুম
এর আগে কি করতো, চাষের আগে আমাকে লিটার দিতে হয়, কীটনাশক সার ব্যবহার করতে হয়। সার ব্যবহার করার পরে এই মাঠটা আমার সুন্দর মাটিটা জুড়া জুড়া করতে হয়।
হুম হুম
জুড়া জুড়া করার পর তারপরে আমরা লেবার দিয়ে এটা আবার এই পাঁচ ইঞ্চি পর পর একটা করে কপির দানা লাগাই দিতে হয়। এরপরে দশ ইঞ্চি একটা গ্যাপ দিয়ে একটা কিল হয়, আরসার মতো থাকে, ওইটা দিয়ে আমরা এই বেলকপির চাষটা, ওলকপির চাষটা আমরা করি আর কি।
হুম হুম এই যে কাঁচা খাচ্ছে ওনারা আমি দেখলাম, কিন্তু পেটের কোনো অসুবিধা হয় না?
না, পেটের কোনো সমস্যা হইব না।
হ্যাঁ হ্যাঁ,
এটা কাঁচা খাওয়া কাঁচা খাওয়া ধরেন কোনো হজম শক্তি লেগে অনেক উপকার ওলকপিটা, এবং কি সালাদের জন্য উপকার, শরীরের জন্য চর্বিটাও কমে আইব।
আচ্ছা, হ্যাঁ।
গ্যাস্ট্রিকের পরিবর্তে এটা একটা ডেলি একটা সকালবেলা খাইলে আর গ্যাস্ট্রিক জীবনে কখনো করবো না, গ্যাস্ট্রিকের ব্যথা করবো না।
ফসল বিক্রি করতে তার কোনো অসুবিধা হয় না। পাইকাররা তার জমিতে এসেই ওলকপি কিনে নিয়ে যান। উপজেলা কৃষি কর্মকর্তা সবসময় তার ক্ষেতে এসে পরামর্শ দিয়ে থাকেন। ওলকপি চাষ করে তিনি লাভবান হচ্ছেন।
ভাই আপনি কি খাচ্ছেন?
আমি খাইতেছি শালগন
এটা ওলকপি নাকি?
ওলকপি।
আচ্ছা, এই যে ওলকপি আপনি কাঁচা খাইতেছেন, তা এটা কোনো সমস্যা হবে না তো?
না না, এটা খুব স্বাদ লাগে এটা, এবং গ্যাসে লাগে ভালো, হজমি লাগে ভালো, ফ্যাটের হজমি লাগে ভালো।
আচ্ছা আচ্ছা, পেটের হজমির জন্য ভালো।
জি
এটা কি অনেক আগে থেকে খান আপনারা?
জি, আমরা অনেক আগ থেকে অনেক আগ থেকে ব্যবহার করি এটা, খুব স্বাদ লাগে এটা।
আচ্ছা আচ্ছা, কত বছর ধরে এই এলাকায় কাজ করেন?
আমরা এই এলাকার মধ্যে প্রায় তিন মাস ধরে আমরা কাজ করতেছি। দৈনিক আমরা কেতনি ডাইলে পাই ছয়শো টাকা, আর এগুলি গাড়ির মধ্যে উড়ানো উঠো সময় বেশি না, ওই তো আমরা সাতশো টাকা দেয়। কাজ তো প্রতিদিনই কাজ থাকে, কাজ কোনো ইয়া নাই, বাধা নাই।
তার মানে আপনারা যদি তিরিশ দিন কাজ করতে চান তিরিশ দিনই করতে পারবেন।
হ্যাঁ, যদি শরীর স্বাস্থ্য ভালো থাকে তাই আমি তিরিশ দিনই কাজ করতে পারি।
হ্যাঁ।
সুনিষ্কাশিত উঁচু বা মাঝারি উঁচু জমির উর্বর, দোআঁশ ও এঁটেল মাটি ওলকপি চাষের জন্য উপযোগী। শীতকালে ওলকপির চারা তৈরি করে মূল জমিতে লাগাতে হয়। চারা পাঁচ ছয় পাতা হলে বীজতলা থেকে তুলে তিরিশ সেন্টিমিটার দূরে দূরে সারি করে বিশ থেকে বাইশ সেন্টিমিটার দূরে দূরে চারা লাগাতে হয়।
ফুলকপিটা একটি বিদেশি ফসল হলেও বর্তমানে আমাদের ঢাকার আশেপাশে খুব জনপ্রিয়। এটি আবাদ করার জন্য অনেক কৃষক লাইন টু লাইন, মানে দশ ইঞ্চি পর পর লাইন করে এবং চার থেকে পাঁচ ইঞ্চি পর পর একটি করে বীজ বপন করে। আর অনেক কৃষক সরাসরি বীজ ছিটিয়ে বোনে, ছিটিয়ে বুনলে বীজ সার একটু বেশি লাগে, এর জন্য কৃষক অর্থনৈতিকভাবে লস হয়। তার জন্য যারা সচেতন কৃষক তারা সরাসরি লাইন করে বপন করে। এটার পরে দুইবার নিড়ানি দিতে হয়। অন্যান্য সবজি থেকে আমাদের কপি জাতীয় সবজিগুলির রোগবালাই এবং পোকামাকড়ের আক্রমণ খুবই কম। এটা প্রথম অবস্থায় একটু কাটুই পোকার আক্রমণ করে, তার জন্য কাটুই পোকার জন্য একটু ব্যবস্থা করে নিতে হয়। তারপর টোবাকো ক্যাটারপিলার আছে, এছাড়া অন্যান্য এরকম কোনো পোকার নাই এটার মধ্যে। আর রোগের মধ্যে পাতার মধ্যে রিং আকৃতির দাগ হয়, যা ছত্রাকের কারণে হয়, তার জন্য ছত্রাকনাশক স্প্রে করতে হয়। আর কিছু পচা লোক লাগে গোড়ার মধ্যে, যদি আবহাওয়া ভালো থাকে এগুলি কিছুই হয় না। যদি একটু মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকে বা একটু গুড়ি গুড়ি বৃষ্টি হয় তাহলে এটার মধ্যে রোগবালাইয়ের আক্রমণ বাড়ে। আর যদি আবহাওয়া, এই বছর আবহাওয়া খুব ভালো ছিল, আমাদের কৃষক ম্যাক্সিমাম কৃষক কোনো কীটনাশক এবং ছত্রাকনাশক ইউজ করতে হয় না আবহাওয়ার কারণে। তার জন্য এই ফসল আবহাওয়া একটু বিশাল ফ্যাক্ট হয়ে দাঁড়ায়। যদি আবহাওয়া অনুকূলে থাকে তাহলে কৃষকের জন্য খুবই ভালো, যদি আবহাওয়াটা একটু অনুকূলে না থাকে তাহলে কৃষকের একটু ছত্রাকনাশক এবং কীটনাশকটা ইউজ করতে হয়। এই যে আমাদের যে এখন যে সবজিগুলি আছে মাঠে, এই বছর আসলে আমাদের আর কোনো ঝড় বৃষ্টি হয় নাই, তার জন্য কৃষক অতিরিক্ত কীটনাশক এবং ছত্রাকনাশক কিছুই ব্যবহার করেন। এবং দেখেন জমিগুলি একদম কোনো পাতায় দাগও নাই, একদম ফ্রেশ।
ওলকপি চাষের জন্য শতক প্রতি ষাট থেকে আশি কেজি গোবর সার, আটশো গ্রাম থেকে এক কেজি ইউরিয়া, চারশো থেকে ছয়শো গ্রাম টিএসপি, চারশো থেকে পাঁচশো গ্রাম এমওপি, সাতশো পঞ্চাশ গ্রাম জিপসাম এবং বিশ গ্রাম জিঙ্ক সালফেট বা দস্তা দিতে হয়। জমি তৈরির সময় অর্ধেক গোবর, পুরো টিএসপি, অর্ধেক এমওপি এবং বোরন সার প্রয়োগ করতে হয়। বাকি অর্ধেক গোবর সার চারা রোপণের এক সপ্তাহ আগে মাদাই দিয়ে মাটির সাথে মিশিয়ে চারা রোপণের পর সেচ দিতে হয়।
বাকি সার কয়েক কিস্তিতে প্রয়োগ করতে হয়। ওলকপিতে বেশি পানি লাগে, সেজন্য বারবার সেচ দিতে হয়। জমির আগাছা পরিষ্কার করতে হয়। চারা রোপণের দেড় থেকে দুই মাস পর ওলকপি সংগ্রহ করা যায়। হেক্টর প্রতি ফলন পঞ্চাশ থেকে ষাট টন। ওলকপিতে তেমন কোনো রোগবালাই নেই। মাঝে মাঝে লেদা পোকা ও ঘোড়া পোকা পাতা খেয়ে নষ্ট করতে পারে।
এই সবজিটি কৃষকদের মাঝে বর্তমানে জনপ্রিয়তা পাচ্ছে। এই সবজিটিতে রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, লৌহ, vitamin A, B, C, vitamin K এবং ক্যারোটিন, ফাইবার, ডায়েটারি ফাইবার সহ নানা ধরনের উপাদান, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, দেহের বৃদ্ধি ও ক্ষয়পূরণ রোধে খুবই উপকারী। বর্তমানে আমাদের কেরানীগঞ্জ উপজেলায় পঁয়ষট্টি হেক্টর জমিতে এই ওলকপির চাষ হয়েছে এবং ফলন আশানুরূপ হয়েছে। আমরা কৃষকদেরকে উত্তম কৃষিচর্চা নীতি অনুসরণ করে ফসল উৎপাদনের জন্য আগ্রহী করছি, যাতে তারা গুণগত মানসম্মত এবং নিরাপদ ফসল উৎপাদন করতে পারে। এখানে আমরা কৃষকদেরকে বলছি যে তারা যেন মাটি পরীক্ষা করে সার প্রয়োগ করে, সেচের পানিটা যেন তাদের ভালো থাকে, গুণ মানে ভালো পানি দিয়ে যেন তারা সেচ দেয় এবং কতবার কীটনাশক ইউজ করলো সেটা তারা যেন লিপিবদ্ধ করে রাখে এবং যাবতীয় সব কিছুই যেন তারা লিপিবদ্ধ করে ফসল উৎপাদন করে। এভাবে ফসল উৎপাদন করলে নিরাপদ ফসল সরবরাহ করতে পারবে এবং তারা লাভবান হতে পারবে। আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সবসময় কৃষকদের পাশে থেকে কৃষকদেরকে ফসলের বিভিন্ন বিষয়ে পরামর্শ প্রদান করছি এবং তাদের ফসলের তত্ত্বাবধান করছি। নিরাপদ সবজির ক্ষেত্রে আমরা কৃষকদের সবসময় আইপিএম বা ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্ট ফলো করার পরামর্শ দিয়ে থাকি। আমরা প্রথমে হচ্ছে কৃষকদেরকে বলি যে বিভিন্ন ধরনের রোগ বা পোকামাকড় প্রতিরোধী জাত ইউজ করতে। তারপর আমরা তাদেরকে বায়োপেস্টিসাইড ইউজ করতে বলি। তারপর হচ্ছে আমরা তাদেরকে বিভিন্ন ধরনের যেরকম ইয়েলো ফাঁদ, বিভিন্ন ট্র্যাপ ইউজ করতে বলি। কীটনাশকের ইউজটা আমরা একটু কম করতে বলি, যাতে একটা নিরাপদ খাদ্য আমরা পেতে পারি।
নিরাপদ উপায়ে উৎপাদিত ওলকপি সবজি হিসেবে খাওয়া যায়। স্যুপ তৈরিতে ওলকপি ব্যবহার করা যায়। সালাদে ওলকপি কুচি কুচি করে কেটে ব্যবহার করা যায়। ওলকপি বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ সবজি। এ সবজি চাষ করে অনেকেই লাভবান হচ্ছেন। আপনিও ওলকপির উন্নত জাত, আধুনিক প্রযুক্তি ব্যবহার করে নিরাপদে চাষ করে লাভবান হতে পারেন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা
প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর দুশো তেইশ, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com, Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন।
পুষ্টি সমৃদ্ধ এই ওলকপির চাষ সারা বাংলাদেশে আরও বৃদ্ধি পাবে, এটাই প্রত্যাশা করছি। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।